Fixed deposit করে রাখলে সুদের হার বাড়বে, এই বিশ্বাসটি নিয়েই কিন্তু অনেকে এফডির দিকে ঝুঁকেছিলেন। তবে এবার সেই বিশ্বাসে কিছুটা ভাঙন দাঁড় করালো দেশের সবথেকে বড় রাষ্ট্রীয় ব্যাংক ভারতীয় স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। হ্যাঁ, সম্প্রতি এই ব্যাংকের তরফ থেকে এফডিতে সুদের হার কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই ঘোষণার পর থেকে দেশ জুড়ে লক্ষ লক্ষ গ্রাহকদের কপালে যেন এক চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে। তো নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন SS online solution. আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব কবে থেকে কার্যকর হচ্ছে নতুন সুদের হার, ঠিক কতটা কমছে সুদের হার, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করে নেব। তো সবার প্রথমে আমরা আলোচনা করব কবে থেকে কার্যকর হচ্ছে নতুন সুদের হার। ব্যাংকের তরফ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে 15ই এপ্রিল 2025 থেকে নতুন সুদের হার কার্যকর করা হবে। অর্থাৎ এই তারিখের পর যারা নতুন FD করবে অথবা পুরনো FD রিনিউ করবে তাদেরকে নতুন সুদের হার দেওয়া হবে। তো বোঝা গেল 15ই এপ্রিল থেকে কিন্তু এটি কার্যকর হয়ে গিয়েছে। তো এবার যেটা প্রশ্ন আমাদের, কতটা সুদের হার দিচ্ছে এসবিআই অর্থাৎ ভারতীয় স্টেট ব্যাংক? এখনও পর্যন্ত জানা যাচ্ছে 1 থেকে 3 বছর মেয়াদি এফডির ক্ষেত্রে সুদ কমানো হয়েছে 10 বেসিস পয়েন্ট বা 0.10% হার। আর এটি সাধারণ গ্রাহক বা প্রবীণ নাগরিক উভয় ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হবে। তো সাধারণ নাগরিকদের জন্য 1 বছর থেকে 2 বছর মেয়াদের এই স্কিমে সুদের হার রয়েছে 6.8% থেকে 6.70% হারে। সাধারণ নাগরিকদের জন্য 2 থেকে 3 বছর মেয়াদের স্কিমে সুদের হার রয়েছে 7% থেকে 6.90% হারে। তো এবার আমরা জেনে নেব প্রবীণ নাগরিকদের জন্য কি রয়েছে, অর্থাৎ সিনিয়র সিটিজেনদের জন্য। প্রবীণ নাগরিকদের জন্য 1 বছর থেকে 2 বছর মেয়াদের স্কিমে সুদের হার রয়েছে 7.30% থেকে 7.20%-এর মধ্যে। প্রবীণ নাগরিকদের জন্য 2 থেকে 3 বছর মেয়াদের স্কিমের সুদের হার রয়েছে 7.50% থেকে 7.40%-এর মধ্যে। তো বোঝা গেল এই হলো সুদের হার এফডির। তো এবার থেকে এসবিআই যারা FD করাবে তাদের জন্য এইটি ছিল এফডির একটি চার্ট, এরকমটাই কিন্তু আপনাকে সুদ দেবে। তো অনেকটাই কমিয়ে দিয়েছে, 10 বেসিস পয়েন্টেরও কম। শুধুমাত্র যে সুদের হার কমানোই নয়, বরং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নতুন একটি স্কিমও চালু করেছে, যার নাম হলো অমৃত বৃষ্টি FD স্কিম। আর এই স্কিমটি সীমিত সময়ের জন্যই কিন্তু শুধুমাত্র উপলব্ধ থাকবে এবং বিশেষ হারে সুদও দেওয়া হবে এই স্কিমটির মাধ্যমে। তবে এই স্কিম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে আপনাকে এসবিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কিন্তু এখানেও কিন্তু আপনি এই অমৃত বৃষ্টি সম্পর্কে জানতে পারবেন, সেখানে কি কি সাবসিডি পাবেন আপনি, কত পার্সেন্ট ছুট দেবে আপনাকে, সমস্ত কিছুই কিন্তু আপনি জানতে পারবেন। তো আপনি অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, বর্তমানের দিনে দাঁড়িয়ে যেখানে বাজারের জিনিসপত্রের দাম বেড়েছে, সেখানে মানুষের সঞ্চয়ের মূল্যের আশা fixed deposit. কিন্তু সুদ কমলে মানুষ তাদের ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে চিন্তিত তো হবেন। বিশেষ করে যারা রিটায়ারমেন্টের পর FD সুদের হারের উপর নির্ভর করে জীবনযাপন করতেন, তাদের জন্য কিন্তু এটি একটি বড় ধাক্কা দিল এসবিআই। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম যে নতুন এসবিআই সুদের হার কী রেখেছে এফডির ক্ষেত্রে। তো অমৃত বৃষ্টি সম্পর্কে আরও বিস্তরে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন। এবং ব্যাংক সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে পারে এবং ব্যাংক সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও পেতে হলেও কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করছি।